Sajal Exclusive YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। শূন্যপদ বৃদ্ধি ও স্বচ্ছ নিয়োগের দাবিতে আবারও উত্তাল কলকাতার রাজপথ। আজ কলকাতার রাজপথে চাকরিপ্রার্থীরা লাগাতার বিক্ষোভ আন্দোলন সামিল হয়। পরে চাকরিপ্রার্থীদের পুলিশের বাধার মুখে পড়তে হয়। SLST দু হাজার পঁচিশের নতুন চাকরিপ্রার্থীরা নবান্ন অভিযানে ডাক দিয়েছিলেন, কিন্তু পুলিশ সেই মিছিল আটকে দিলে শুরু হয় অবস্থান বিক্ষোভ। দীর্ঘদিনের বঞ্চনা আর দুর্নীতির অভিযোগকে কেন্দ্র করে তাদের এই প্রতিবাদ মিছিল। দীর্ঘদিন থেকে রাজ্যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া বন্ধ হয়ে আছে। দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল হয়ে যাওয়ার পর রি এক্সামিনেশনের নির্দেশ দেয় দেশের শীর্ষ আদালত। আর এই নতুন নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে চাকরি প্রার্থীরা একদিকে যেমন কোর্টের দ্বারস্থ হয়েছে, অন্যদিকে একাধিকবার বিক্ষোভ আন্দোলনে সামিল হয়েছিলেন। আজও চাকরি প্রার্থীদের এক বৃহত্তর আন্দোলন ছিল। কতগুলি নির্ধারিত দাবিকে সামনে রেখে আজ চাকরি প্রার্থীদের নবান্ন অভিযান ছিল। চাকরি প্রার্থীদের কি কি দাবি ছিল আসুন জেনে নেওয়া যাক। চাকরি প্রার্থীদের এক নম্বর দাবি ছিল অবিলম্বে এক লক্ষ শূন্য পদে শিক্ষক নিয়োগ করতে হবে। তার কারণ চাকরি প্রার্থীদের যুক্তি, দীর্ঘ ন দশ বছর থেকে রাজ্যে কোনো শিক্ষক নিয়োগ প্রক্রিয়া হয়নি। তাই কোর্টের নির্দেশে যে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে সেই নিয়োগ প্রক্রিয়ার সিংহভাগ দখল করে রয়েছে ইন সার্ভিস টিচাররা। তাই নতুন চাকরি প্রার্থীরা নিজেদেরকে বঞ্চিত বলে মনে করছেন। চাকরি প্রার্থীদের দ্বিতীয় দাবি, নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা আনতে হবে এবং দুর্নীতির অবসান ঘটাতে হবে। চাকরি প্রার্থীদের তৃতীয় দাবি ছিল ইন্টারভিউ প্রক্রিয়ায় অডিও ভিজুয়াল মোডে রেকর্ড করতে হবে, যাতে পরবর্তীকালে দুর্নীতির অভিযোগ উঠলে তা প্রমাণ হিসেবে ব্যবহার করা যায়। চাকরি প্রার্থীদের চার নম্বর দাবি ছিল সকলের জন্য সমান সুযোগ সুনিশ্চিত করতে হবে এবং ইন সার্ভিস শিক্ষকদের জন্য অতিরিক্ত দশ নম্বর দেওয়ার নিয়ম বাতিল করতে হবে, কারণ এটি সংবিধানের ষোলো নম্বর অনুচ্ছেদকে উল্লঙ্ঘন করে বলে তারা মনে করেন। আর এই দশ নম্বর বাতিল করার জন্য চাকরি প্রার্থীরা ইতিমধ্যে হাইকোর্টে মামলাও করেছে। চাকরি প্রার্থীদের পাঁচ নম্বর দাবি, স্বচ্ছতার জন্য ওএমআর শিট জনসমক্ষে প্রকাশ করতে হবে। প্রিয় দর্শক, আন্দোলনকারী চাকরি প্রার্থীদের মধ্যে এক বিশেষ প্রতিনিধির বক্তব্য হলো, আমরা গরিব মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়ে, বছরের পর বছর ধরে আমরা এসএসসি পরীক্ষার জন্য অপেক্ষা করছি। আমাদের জীবন জীবিকা আজ প্রশ্নের মুখে। ন বছর ধরে রাজ্যে কোনো নিয়োগ নেই, শিক্ষা ব্যবস্থাও ভেঙে পড়েছে। তাই আমরা স্বচ্ছতার দাবি জানাচ্ছি। ইন্টারভিউ বোর্ডে অডিও ভিডিও রেকর্ডিংয়ের ব্যবস্থা রাখতে হবে, যাতে ভবিষ্যতে আমাদের চাকরি নিয়ে কোনো প্রশ্ন উঠলে আমরা প্রমাণ দেখাতে পারি। আর দু হাজার ষোলো সালের ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের পর যে পরিস্থিতি তৈরি হয়েছে, তাতে এক লক্ষ শূন্য পদে নিয়োগ ছাড়া রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে বাঁচানো সম্ভব নয়। প্রিয় দর্শক, আজকের আন্দোলনের পরবর্তী রূপরেখা কি আসুন জেনে নেওয়া যাক। যদিও শিয়ালদহ থেকে জমায়েত করে মিছিলটি নবান্নের দিকে যাওয়ার কথা থাকলেও পুলিশ ধর্মতলা চত্বরে মিছিল আটকে দেয়। এরই পর চাকরিপ্রার্থীরা সেখানে বসে পড়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। আন্দোলনরত চাকরিপ্রার্থীদের দাবি, সরকার তাদের দাবি না মানা পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন।
এবং দীর্ঘ সময় ধরে কলকাতার রাজপথে বিক্ষোভ আন্দোলন দেখায়। পরবর্তীতে পুলিশি নিরাপত্তায় আন্দোলনকারীদের বিক্ষোভ আন্দোলন তুলে দেওয়া হয়। প্রিয় দর্শক, এই ছিল আজকের আন্দোলনের রূপরেখা। যদিও আন্দোলনকারীদের দাবি তারা পরবর্তীতে আবারও রাস্তায় নামবে, পাশাপাশি আদালতের লড়াইও তারা সামিল থাকবেন এমনটাই জানালেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি অবশ্যই আপনি আপনার পরিচিত মহলের সাথে শেয়ার করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ভালো থাকবেন, ধন্যবাদ।